আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে আমাদের 5x 5x minus x square minus 6 greater than 0 হলে কোনটি সঠিক হবে, মানে অপশন ছিল সেটা থেকে কোনটি সঠিক হবে সেটা আমাদের বের করতে হবে। তো ফার্স্টে আমরা এটাকে সমীকরণটা সমাধান করি। মাইনাস এক্স স্কোয়ারটাকে সামনে নিয়ে আসি, 5 plus 5x minus 6 greater than 0। এখন মাইনাস দিয়ে গুণ করে দিই, মাইনাস দিয়ে গুণ করে দিলে আমাদের এটা হয়ে যাবে এক্স স্কোয়ার মানে plus x square minus 5x plus 6। তখন এটা হয়ে যাবে আমাদের গ্রেটার দেনটা হয়ে যাবে লেস দেন 0। কেন? কারণ হচ্ছে ওই যে আমরা মাইনাস দিয়ে গুণ করে দিছি, মাইনাস দিয়ে গুণ করে দিলে আমাদের সাইন চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, তাহলে এখন আমরা হচ্ছে মিডল টার্ম করি। মিডল টার্ম করলে যেটা হয় x square minus 3x minus 2x plus 6 less than 0। X common নিলে x minus 3 minus 2 x minus 3 less than 0। তাহলে আমাদের যেটা মান আসে x minus 3 x minus 2 less than 0। Okay, আচ্ছা, এখন কাহিনী হচ্ছে আমাদের অ্যান্সার শিটে, মানে আমাদের এমসিকিউর যখন অ্যান্সার থাকবে সে অ্যান্সারে আপনাকে ইউজুয়ালি এই অ্যান্সার কখনোই দেওয়ার পসিবিলিটি নাই। যদিও দিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে যিনি কোশ্চেন করেছেন তিনি হচ্ছেন আপনাদের প্রতি খুবই দয়াশীল, তাই দিয়ে দিয়েছে। But most of the time এইভাবে অ্যান্সার থাকে না। আর রিটেনে আসলে তো অবশ্যই আপনি যদি এখানে অ্যান্সার রেখে দেন আপনার কখনোই আপনাকে ফুল মার্কস দিবে না। তো এটা এখন আমাদের মান বের করতে হবে, সমাধান করতে হবে। ওকে, এটা সমাধান বের করার আগে আমি আপনাদের একটা টার্ম একটু বুঝাইনি। দেখেন, কোনো কিছুর মান লেস দেন 0 বলতে মানে কি? সেই মানটা হচ্ছে আমার মাইনাস আছে, তাই না? কারণ 1 কি? 1 হচ্ছে গ্রেটার দেন 0, রাইট? 1 0 থেকে বড়, তাই আমি 1 গ্রেটার দেন 0 লিখতে পারি। বাট আমি যখন কোনো কিছুকে লেস দেন 0 বলতেছি সেটা অবশ্যই আমার 0 থেকে ছোট মান হবে, সেটা যে কিছু মানে যে কোনো কিছু হতে পারে। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য বলতেছি যে -1 হচ্ছে আমার লেস দেন 0, মানে -1 হচ্ছে আমার 0 থেকে ছোট। এখানে দেখেন এই যে আমার যে দুইটা মান আসছে, হ্যাঁ, এই যে x minus 3 into x minus 2, এই দুটার মান গুণ করলে এই যে এক্স মাইনাস 3 করে একটা মান আসবে, এক্স মাইনাস 2 করলে একটা মান আসবে, তাই না? গুণ করলে আমার এমন একটা রেজাল্ট আসবে যেটার মান অবশ্যই আমার 0 থেকে ছোট। বুঝতে পারছেন? 0 থেকে ছোট, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস। অর্থাৎ আমি কিন্তু জানি না এক্স এর মান কি, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বুঝাইতেছি। দেখেন সাপোজ আমি যদি এক্স মাইনাস 3 এর যে রেজাল্টটা আসবে, হ্যাঁ, সেটাকে যদি আমি প্লাস ধরি এক্সাম্পল, তাহলে আমার কি হবে, এক্স মাইনাস 2 করলে আমার যে রেজাল্ট আসবে সেটা অবশ্যই মাইনাস আসতে হবে, কারণ প্লাস মাইনাস গুণ করলে আমার মাইনাস হবে, যেটা কিনা লেস দেন 0, ঠিক আছে? কারণ এখান থেকে একটা মান বেরোবে না, হ্যাঁ এখান থেকে তো একটা মান বেরোবে, আবার এখান থেকে একটা মান বেরোবে, দুইটা কি হবে, গুণ হবে। গুণ হলে সেই মান মানে গুণফলটা অবশ্যই 0 থেকে ছোট হইতে হবে। তাহলে একটার মান প্লাস হতে হবে আর একটার মান মাইনাস হতে হবে, কারণ দুইটা যদি প্লাস হয় তাহলে দুইটা প্লাস প্লাস হয়ে প্লাস হয়ে যাবে, যেটা গ্রেটার দেন 0। আমাদের এখানে কি গ্রেটার দেন 0 আছে? এখানে তো আমাদের গ্রেটার দেন 0 নাই, তার মানে দুইটা প্লাস হবে না। আমি যদি দুইটাকে মাইনাস ধরি তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, সেই প্লাসই তো আবার গ্রেটার দেন 0। তো এখানে কি আমাদের গ্রেটার দেন 0 আছে? না, নাই, তার মানে দুইটা মাইনাসও নেওয়া যাবে না। তাহলে কি নিতে হবে, একটা প্লাস একটা মাইনাস, ঠিক আছে, একটা প্লাস একটা মাইনাস নিতে হবে। তো আমি হচ্ছে কি, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কোনটাকে প্লাস ধরতে চান কোনটাকে মাইনাস ধরতে চান। তো আমি প্রথমটাকে প্লাস ধরে নিচ্ছি, আমার এক্স মাইনাস 3 হচ্ছে গিয়ে আমার প্লাস। তো এক্স মাইনাস 3 যদি আমার প্লাস হয় তাহলে আমি যদি এখন এক্স এর মানটা বের করতে চাই তাহলে এক্স মাইনাস 3 আমার লেস দেন 0 বা এক্স লেস দেন 3, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, ওকে। অথবা আমরা ওটাকে কি ধরছিলাম, মাইনাস ধরছিলাম, অর্থাৎ মাইনাস এক্স মাইনাস 2। আমি একটু মুছে নিই, এই জায়গাটা মুছে নিই, এগুলো তো আপনাদেরকে বোঝানোর জন্য রাফ করেছিলাম। তাহলে এক্স মাইনাস 2 সেই লেস দেন 0ই হবে। এখন হবে কি, মাইনাস দিয়ে গুণ করে দিব। মাইনাস দিয়ে যদি আমি গুণ করে দেই তাহলে কি হবে, এক্স মাইনাস 2 তো থাকবে, কারণ এটা তো আমি মাইনাস দিয়ে গুণ করতেছি, পুরোটাকেই তো মাইনাস দিয়ে গুণ করতেছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এক্স মাইনাস 2 থাকবে। আর কি হয়ে যাবে, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমি এক্স এর মানটা বের করতে চাই কি হবে, ওই পাশে গিয়ে 2 হয়ে যাবে। তাহলে আমার এক্স এর মানটা কি হচ্ছে, এক্স এর মানটা হচ্ছে আমার 3-এর থেকে ছোট এবং 2-এর থেকে বড়। তাহলে আমাদের যে নির্ণয়ের সমাধানটা হবে, হ্যাঁ নির্ণয়ের সমাধানটা আমাদের এক্স এর যে মানের সমাধানটা হবে সেটাতে আমাদের কি করতে হবে, সেটাতে আমাদের করতে হবে কোথায় আমাদের সেই সমাধানটা আছে যেটার মান হচ্ছে আমাদের এক্স এর মান হচ্ছে আমাদের কি 3-এর থেকে ছোট, 2-এর থেকে বড়। তো আমি ফার্স্টে এটা লিখি, আমাদের এক্স এর মানটা যেহেতু 3-এর থেকে ছোট, তাহলে এক্স এর মানটা আমাদের 3-এর থেকে ছোট, আর এক্স এর মানটা যেহেতু 2-এর থেকে বড়, তার মানে 2 হচ্ছে এক্স এর থেকে ছোট। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দেখেন এক্স এর মান তো 3-এর থেকে ছোট, সেটা তো আমি রাখলাম, এই যে এক্স এর মান 3-এর থেকে ছোট, আবার এক্স এর মানটা কি 2-এর থেকে বড়, তাহলে আমি এভাবে সাজাতে পারি না যে তার মানে 2 হচ্ছে এক্স এর থেকে ছোট, এক্স এর মান যদি 2-এর থেকে বড় হয় তার মানে 2 হচ্ছে এক্স এর থেকে ছোট। I hope এখন আপনারা বুঝতে পারছেন এবং বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি এমসিকিউতে থাকে হচ্ছে ইজিলি পরবর্তীতে এই যে এই রেজাল্ট আর এই রেজাল্টকে যদি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু ইজিলি এই অপশনটা যেখানে থাকবে, হ্যাঁ এই অপশনটা যেখানে থাকবে সেটাকে ইজিলি ফাইন্ড আউট করে ফেলতে পারবেন। বাট যদি রিটেনে থাকে তখন কিন্তু আপনাদের অবশ্যই ক্যালকুলেট করে মাথা মানে ক্লিয়ার রেখে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের কোনটা করলে মানে কোনভাবে সাজালে আপনার দুটো সমাধানকে আপনারা একটা সমাধানে এনে সাজাতে পারবেন। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।